আপনাদের সকলের সামনে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে
Tarique রহমানের বাংলাদেশে ফেরাকে ঘিরে রাজনৈতিক মাঠ আবারও উত্তাপ। একদিকে দীর্ঘদিন পর এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক পরিবর্তনের আলোচনা, অন্যদিকে বিএনপির ভিতরে কী তৈরি হচ্ছে আর সব নজর কেন এখন ঢাকা তিনশো ফিট এলাকার দিকে। চলুন এ সমস্ত বিস্তারিত জেনে আসি।
দেশের মাটিতে দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে আপনাদের সামনে আমি বলতে চাই, I have a plan for the people of my country, for my country.
Tarique Rahman বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। দীর্ঘদিন দেশের বাইরে থাকার পর তার আগমন শুধু ব্যক্তি পর্যায়ের ঘটনা নয়, বরং এটি বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব, দলীয় কৌশল এবং আন্দোলনের গতিপথের সঙ্গে সরাসরি যুক্ত। দলের অনেক নেতাকর্মী মনে করেছেন এই আগমন বিএনপিকে নতুনভাবে সংগঠিত করার জন্য খুব গুরুত্ব দেবে। দলীয় সূত্রে রাজনৈতিক বিশেষজ্ঞের মতে, Tarique Rahman আগমনকে ঘিরে বিএনপির ভিতরে তৈরি হয়েছে এক ধরনের অদ্ভুত উত্তেজনা। এগুলো প্রকাশ্য সংঘাত নয়, বরং রাজনৈতিক ব্যবস্থাপনায় প্রায় সব বড় দলেরই মধ্যে থাকা স্বাভাবিক চাপ। এখন প্রশ্ন হলো, ঢাকা তিনশো ফিট এলাকায় কেন আলোচনা? সম্প্রতি এলাকায় দেখা যাচ্ছে বাড়তি পুলিশের তৎপরতা, রাজনৈতিক কর্মীদের আনাগোনা, স্থানীয়দের মধ্যে কৌতূহল ও সতর্কতা চলছে। সরকারিভাবে কোনো বড় কর্মসূচির ঘোষণা না এলেও রাজনৈতিক মহলে ধারণা, এই এলাকায় ভবিষ্যতে গুরুত্বপূর্ণ রাজনৈতিক গতিবিধি এক সম্ভাবনা কেন্দ্র হতে পারে। Tarique রহমানের আগমন যদি বাস্তবে রূপ নেয়, তাহলে বিএনপির রাজনীতিতে আসতে পারে তিনটি বড় পরিবর্তন: আন্দোলনের নতুন কৌশল, রাজনীতিতে নতুন মেরামত। তবে সবকিছু নির্ভর করছে পরিস্থিতি কতটা নিয়ন্ত্রণে সামলানো যায় তার উপরে। এটা কি শুধু পরিবর্তন, নাকি বড় কোনো রাজনৈতিক অধ্যায়ের সূচনা? বিএনপির ভিতরে উত্তেজনা, ঢাকা তিনশো ফিট এলাকায় নিরাপত্তা, সব মিলিয়ে রাজনীতি মাঠে সময়টা নিঃসন্দেহেই গুরুত্বপূর্ণ।